সুন্দরী, নিজেকে আর দায়ী মনে করা লাগবে না। হাতের কাটা দেখে চলে গেলে হবে? মলম কে লাগাবে?
হঠাৎ মাহিনের এমন কথা শুনে মেঘ হতভম্ব হয়ে পেছনে ফিরে চোখ বড় বড় করে তাকায়। মেঘের দিকে চেয়ে মাহিন মুচকি হাসতে থাকে। মেঘ লজ্জা পেয়ে দ্রুত চিবুক গলায় নামায়। মাহিন হাসি থামিয়ে জিজ্ঞেস করে,
দুপুরে কাঁদছিলি কেন?
আপনার জন্য।
আমি তোরে মারছি যে কাঁদতে হবে?
মরেননি, কিন্তু মরার থেকেও বড় কিছু করেছেন। তবে আপনি এমন ধমক দিলে আমি কিন্তু কান্না করে দিব।
পারিস তো শুধু ওটাই, কেউ কিছু বললে ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো ভ্যাঁ ভ্যাঁ করতে।
ছাগলের 3 নাম্বার বাচ্চা কাঁদে কেন?
কারণ দুইটা বাচ্চা দুধ খেতে পারলেও 3 নাম্বার বাচ্চা খেতে পায় না, তাই কান্না করে সব সময়। তুইও তাই সব সময় ভ্যাঁ ভ্যাঁ করিস।
আপনি আগে খাটাস ছিলেন, এখন খচ্চরও হয়ে গিয়েছেন।
আমার হাতে মলম লাগাবে কে?
নিজে লাগিয়ে নেন।
মেঘ এক দৌড়ে দ্রুত সিঁড়ি বেয়ে নিচে চলে গিয়েছে। মাহিন হাসতে হাসতে বলে,
পাগলি একটা। যাই, ফ্রেশ হয়ে আমিও একটু নিচে যাই।
মাহিন উঠে ফ্রেশ হতে চলে যায়। এদিকে মেঘ নিচে নেমে তার মামা মামির সাথে গল্প করছে। এমন সময় মুনিয়ারা চলে আসে। মেঘ দৌড়ে গিয়ে মুনিয়াকে জড়িয়ে ধরে। একে একে মাহফুজা, সাইমা আর সাবিহা ওরাও প্রবেশ করে। মাহফুজা আপুর বিয়ে হয়েছে আজ 2 বছর হলো। মেঘ তিনজনের সাথে কথা বলে। মেঘ ওদের সবাইকে নিয়ে নিচে এক পাশের একটা ফাঁকা রুমের দিকে চলে যায়। একটু পর সবাই ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে এসে বসে। মেঘ আর মুনিয়া একসাথে বসে গল্প জুড়ে দিয়েছে। মুনিয়ার বয়ফ্রেন্ড কেমন এটা সেটা সব বলছে। মেঘ সেটা শুনছে আর মনে মনে বলছে,
তাহলে আমার মাহিন ভাইকে দেখলে তো তোমার হুঁশ উড়ে যাবে রে বোন।
মেঘ মুসকি মুসকি হাসছে। এমন সময় সাজেদা বেগম বলে ওঠে,
মেঘ, সবাই এখানে মাহিনকে ডেকে আনতো, এখন কি ঘুমানোর সময় নাকি? আর দেখিস তো ওর শরীর খারাপ কিনা, যদি হয় আমাকে ডাক দিস, কেমন?
মেঘ মুখে হাসি রেখে আচ্ছা বলে উঠে চলে যায়। মুনিয়া আসতে চাইলেও মেঘ বারণ করে। পাশ থেকে নিলয় বলে ওঠে,
তোদের দুটোর কোথাও যাওয়া লাগবে না, তোরা বসে মারামারি কর, আমি বরং ভাইয়াকে ডেকে আনি।
এই কথা বলে নিলয় সিঁড়ি বেয়ে ওপরে উঠতে থাকে। মেঘ মন খারাপ করে আবার বসে পড়ে। সাথে মুনিয়ার মাথায় একটা গাঁটটা মেরে বলে,
এই মাথা মোটা, তুই যেতে চাইলি, দেখলি তো এখন তোর জন্য না আমি যেতে পারলাম, না তুই আমার সাথে যেতে পারলি।
নিলয় মাহিনের রুমের দরজার কাছে দাঁড়াতেই মাহিন নিলয়কে ভেতরে আসতে বলে। নিলয় এসে বিছানায় বসে। মাহিন আয়নার সামনে দাঁড়িয়ে চুলগুলোকে ঠিক করছে। হাজার হলেও মামা মামি তাদের সামনে এলোমেলো হয়ে মাহিন গেলে লজ্জায় পড়ে যাবে। পেস্ট কালারের একটা টি শার্ট পরেছে আর ব্ল্যাক কালারের ট্রাউজার পরেছে। নিলয় মিটিমিটি হাসছে। তা দেখে মাহিন কপাল ভাঁজ করে এক ভ্রু উঁচু করে জিজ্ঞেস করে,
হাসছিস কেন? আমায় কি জোকারের মতো লাগছে?
তুমি যে এমন করে যাচ্ছ, নিচে সব মেয়েদের আড্ডা, না জানি কয়জনে তোমাকে চেয়ে বসবে। তুমি আসো, আমি গেলাম।
মাহিন রাগী চোখে তাকাতেই নিলয় চুপ হয়ে যায়। মাহিন নিলয়ের কথা মতো নিচে একটু উঁকি দিতেই দরজার ওখান থেকে নিচে উঁকি দেয়। কেউ না তাকালেও এতক্ষণ ধরে তাকিয়ে আছে মেঘ।
মাহিনের দিকে চোখ পড়তেই মেঘের মনে বাতাস বইতে শুরু করে। শ্যামবর্ণের শখের পুরুষকে পেস্ট কালার আর কালোতে অন্যরকম সুন্দর লাগছে মেঘের কাছে। আর চুলগুলো ঠিক করাতে মেঘের বরং ভালোই লাগছে। হঠাৎ মেঘের মনে পড়ে এখানে সে ছাড়াও আরো আছে। অমনি মেঘের চোখ বড় বড় হয়ে যায়। মেঘ আসছি বলে সোজা ওপরের দিকে ছুটে যায়, এক দৌড়ে সোজা মাহিনের সামনে। নীলয় ততক্ষণে নিচে নেমে এসেছে। মেঘ কোমরে হাত দিয়ে চোখ রাঙিয়ে রাগী কণ্ঠে বলে,
আপনি কোন সাহসে আজ এত সেজেছেন? হুম, নিচে কি আপনার বউরা এসেছে নাকি?
মাহিন ভ্রুকুসকে মেঘের দিকে তাকায়। মেঘ সোজা মাহিনের হাত ধরে রুমে টেনে এনে চুলগুলো এলোমেলো করে দিয়ে হাত দিয়ে ঠিক করে দিয়ে বলে,
ধুর, ভালো লাগে না। আপনাকে যেমন করে দেই তেমন করেই সুন্দর লাগে।
মেঘ এবার চুলগুলো একদম সোজা সাপটা করে চিরুনি করে দেয়। মাহিন দাঁড়িয়ে মিটিমিটি হাসছে। মেঘ এবার একটু হয়েছে বলে নিচে চলে যায়। মাহিন কড়া বেলি ফুলের পারফিউম ইউজ করে নিচে নামে। মাহিন গিয়ে সাজেদা বেগমের কাছে বসে। সাজেদা বেগম মাহিনের কানে কানে বলে,
মনে হচ্ছে তোর দাদা আমার কাছে এসে বসেছে। তোর দাদাও এই একই পারফিউম ব্যবহার করত।
ডার্লিং, তোমার এসব কথার জন্যই তোমার প্রেমে বারবার পড়ি।
মাঞ্জুর চৌধুরী আর নাইমুন চৌধুরী কিছুক্ষণ গল্প করে মেঘের মামাদের নিয়ে বেরিয়ে পড়ে। মাহিন আর নিলয় বসে আছে সাজেদা বেগমের পাশে। বর্ষা আর জিসান সারা বাড়ি দৌড়াদৌড়ি করতে ব্যস্ত। মুনিয়া, সাবিয়া এবং সাইমা হাঁ করে মাহিনের দিকে তাকিয়ে আছে। মাহফুজা আপু মুচকি এসে মাহিনকে উদ্দেশ্য বলে,
মাহিনকে সেই ছোটবেলায় দেখেছিলাম, এখন যেন কত বড় হয়ে গিয়েছিস। কিভাবে এতগুলো বছর পার হয়ে গেল।
সবাই গল্প করায় ব্যস্ত আর মেঘের বুক দুরু দুরু করছে আশেপাশের অবস্থা দেখে। মনে মনে শুধু বলছে,
মেঘ, তুই শেষ কেন যেই এই পেতনিগুলো আসলো?
মাহিন আর নিলয় একটু পর বেরিয়ে পড়ে। মেঘ একটা দীর্ঘশ্বাস ফেলে যেন হাঁপ ছেড়ে বাঁচে। মুনিয়া মেঘের কানে কানে বলতে থাকে।
মেঘ, আমার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করবো আজই। আর তোর চাচাতো ভাইয়ের সাথে সেটিং করিয়ে দে না।
তুই তো দেখি বারো ভাতারি, যেটা আছে ওটার পিছেই থাক, এদিক সেদিক দেখা বন্ধ কর, তখন তুই আর কিচ্ছু পাবি না।
মুনিয়া চুপ হয়ে যায়। মেঘ নিজের রুমে যায়, পিছু পিছু সাবিয়াও চলে যায়। মেঘ রুমে এসেছিল কি করতে সেটা নিজেই ভুলে গিয়েছে। আবারও নিচে যাবে এমন সময় সাবিয়া মেঘকে থামিয়ে বলে ওঠে।
মেঘ, তুমি তোমার চাচাতো ভাইয়ের নাম্বারটা আমায় দিবা?
মেঘ এবার প্রচুর রেগে যায়, রাগে চোখ মুখ লাল করে ফেলে, ব্যাঙের মতো ফুলতে থাকে মেঘ। সাবিয়াকে কিছু না বলে হনহনিয়ে নিচে চলে আসে। এসে সাজেদা বেগমের কোলে শুয়ে পড়ছে। অতিরিক্ত রাগের কারণে মেঘের চোখে পানি চলে এসেছে, আর একটু হলেই কান্না করে দেবে।
সাজেদা বেগম মেঘের মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। ধীরে ধীরে মেঘ ঠান্ডা হতে থাকে। একটু পর মুনিয়া বলে ওঠে লুডো খেলবে। এরপর ওরা বোনেরা সব রুমে চলে গিয়ে লুডো খেলতে থাকে। কাল শনিবার, তবে কালও ছুটি থাকায় মেঘ একটুও পড়তে বসেনি। রাত 9টা বেজে গিয়েছে। একে একে সবাই ফিরে আসে। টেবিলে খাবার পরিবেশন করা হয়। একে একে সবাই খাবার খেয়ে রুমে চলে যায়। মেঘ আর মুনিয়া থাকবে এক রুমে, আর বাকিরা নিজেদের সুবিধা মতো ঘুমাবে। মাহিন ছাদে দাঁড়িয়ে আছে, সিগারেট বের করে জ্বালিয়ে হাতে ধরে আছে। রাত 11টা বেজে গিয়েছে। সবাই হয়তো ঘুমিয়ে পড়েছে সারাদিনের ক্লান্তির কারণে। মাহিন একা একা দাঁড়িয়ে পেছনে কিছু অতীত নিয়ে ভাবছে। হঠাৎ পেছন থেকে সাফিয়া বলে ওঠে,
মাহিন ভাইয়া, আপনি এখানে কেন?
হঠাৎ কারো কণ্ঠ শুনে মাহিন তাড়াতাড়ি সিগারেট ফেলে দিয়ে পেছন ফিরে তাকিয়ে দেখে সাফিয়া দাঁড়িয়ে। মাহিন একগাল হেসে বলে,
আরে সাবিহা, তুমি?
আপনি কি করে বুঝলেন আমি সাবিহা?
আমার মস্তিষ্ক এতটাও দুর্বল না যে ছোটবেলায় তোমাকে চেনার পর বড় হয়ে তোমাকে আর চিনতে পারবো না।
তা কি করে চিনলেন শুনি একটু।
সাইমার থেকে তোমার কণ্ঠ একটু চিকন, এজন্য আমি সুন্দর করে চিনতে পারি।
সাফিয়া এবার মাহিনের প্রশংসা করে। এরপর সাফিয়া পাশে দাঁড়িয়ে মাহিনের দেশের বাইরের মুহূর্তগুলো শোনার আগ্রহ দেখায়। মাহিন প্রথমে একটু না করলেও পরে বলতে শুরু করে। সাফিয়া মন দিয়ে শুনছে আর হাসছে, কেননা মাহিন মজার কথাগুলো শেয়ার করছিল। অন্যদিকে হঠাৎ মুনিয়ার নড়াচড়াতে মেঘের ঘুম ভেঙে যায়। মেঘের মনের মধ্যে কেমন খুঁতখুত করে, কেননা কাল নাকি মাহিন ভাই ছাদে ছিল, আজ রুমে আছে কিনা এটা দেখার জন্য মেঘ চুপি চুপি উঠে মাহিনের রুমে গিয়ে দেখে মাহিন নেই। অমনি মেঘের হার্টবিট কিছুটা বেড়ে যায়। ছাদের কাছে গিয়ে যখন দেখে ছাদের দরজা খোলা আর ওপর থেকে কারো কণ্ঠ ভেসে আসছে, মেঘ পুরোপুরি বুঝে যায় তার মাহিন ভাই আজও ছাদে। প্রথমে ভয়ে উঠতে না চাইলেও সাহস নিয়ে ধীরে ধীরে ওঠে। হঠাৎ একটা মেহেলি কণ্ঠের হাসির আওয়াজ ভেসে আসে। মেঘের বুকের ধুকপুকানি বেড়ে যায়। মেঘের চোখ মুখ রাগে লাল হতে শুরু করে। এই মুহূর্তে যদি কোনো পেতনিকেও মেঘ মাহিন ভাইয়ের পাশে দেখে তো তাকেও যেন মেঘের সহ্য হবে না। মেঘ দ্রুত পায়ে উঠে গিয়ে দেখে মাহিন সাভিয়ার সাথে বসে হেসে হেসে কথা বলছে। মাহিন হঠাৎ করে মুচকি হাসতে থাকে। মেঘের সারা শরীর রাগে জ্বলতে থাকে। হৃদয় যেন রক্তক্ষরণ হয়ে শুরু হয়ে গিয়েছে। হাতের মুঠি মেঘ শক্ত করে আছে। নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম, তবুও জোরে জোরে শ্বাস নিচ্ছে। মেঘ ডাকতে গিয়ে থেমে যায়। চোখে পানি ছলছল করছে। চুপচাপ সিঁড়ি দিয়ে নেমে চলে যায় চোখ মুছতে মুছতে। বিছানায় শুয়ে আছে, চোখ দিয়ে পানি পড়ছে মেঘের। মাহিনের পাশে কাউকে সহ্য হয় না তার। এটা সেই হৃদয়হীন অনুভূতি ছাড়া মানুষকে কি করে বোঝাবে? কখনোই কি মেঘের মনের কথা তার মাহিন ভাইকে বোঝাতে পারবে না মেঘ?
নাকি তার মাহিন ভাই চোখের সামনে অন্য কারো হয়ে যাবে, যেটা দাঁড়িয়ে মেনে নেবে সে। মেঘ নীরবে কান্না করতে করতে ঘুমিয়ে পড়ে। সকাল 9টায় মেঘের ঘুম ভাঙে। উঠে ঘুম ঘুম চোখে যখনই মনে পড়ে রাতের কথা, তখনই সমস্ত ঘুম চোখ থেকে উধাও হয়ে যায়। মেঘ দ্রুত আগে ছাদে যায়, সেখানে কাউকে না দেখে মাহিন ভাইয়ের রুমে যায়, সেখানেও কেউ নেই। কোনো রকম ফ্রেশ হয়ে নিচে এসে দেখে সাবিহাও নেই। মেঘের বুকে ব্যথা শুরু হয়ে যায়, নিঃশ্বাস যেন আটকে গিয়েছে। মেঘ ভাবতে থাকে দুজন হয়তো ঘুরতে গিয়েছে। মেঘ মন খারাপ করে রুমে এসে নীলিমাকে ফোন দিয়ে এক্ষুনি নীলিমাকে আসতে বলে। বৃষ্টি মেঘের রুমে এসে মন খারাপ করে থাকতে দেখে বলে,
আপু, তোমার মন খারাপ কেন?
মাহিন ভাইকে দেখেছিস?
নিলয় ভাইয়ের সাথে সেই ভোরে বেরিয়েছে, সবাই এসেছে, সব কিছু যা যা লাগবে তা আনতে। মামারা আজকে বাসায়, এই জন্য।
কথা শুনে মেঘ কিছুটা খুশি হয়, এটা ভেবে যে সাবিহা সাথে নেই। তবুও মেঘের মন খারাপ রাতের ঘটনা মনে করে। একটু পর নীলিমা আসে। মেঘ নীলিমাকে দেখে মুখ ভার করে বসে আছে। নীলিমা জিজ্ঞেস করলে মেঘ সব বলে দিয়ে কান্না করে দেয়। নীলিমা থামিয়ে বলে,
শোন, তুই বেশি বেশি করছিস, বুঝছিস?
শেষে তুইও এমন বলছিস, তোরা সবগুলো এক।
শোন, চোখের দেখা সবসময় সঠিক হয় না, হয়তো অন্য কিছুও থাকতে পারে। আর তোরা না বারণ করছি মাহিন ভাইয়ার কথা ভুলে যা, দুই দিনে কখনো ভালোবাসা হয় না রে।
তাহলে মাহিন ভাইকে দেখলে কেন আমি এত শান্তি পাই? কেন আমার অশান্ত মন ঠান্ডা হয়ে যায় একটু হাসি দেখলেই? কেন তাকে না দেখলে নিজেকে শান্ত করতে পারি না? আমি নিজের মনের মধ্যে হওয়া কালবৈশাখী ঝড় থামাতে পারি না আমি।
নীলিমা চুপ করে থাকে, কেননা এর উত্তর নীলিমার কাছে নেই। তবে মেঘ যে হঠাৎ এভাবে ভালোবেসে ফেলবে এটা মেঘ নিজেও বুঝতে পারেনি। নীলিমা মেঘকে শান্ত করতে করতে বলে,
তুই না বলেছিস মাহিন ভাইয়া খারাপ, যার জন্য তুই এ কথা বলিস?
তখন আমি এটাই জেনেছিলাম সিগারেট খাওয়া মানুষগুলো নিজের জীবন নিজের হাতে শেষ করে। তখন সেটা আম্মুর থেকে শুনলেও এখন সেটা পুরোপুরি বুঝি। কিন্তু মাহিন ভাইকে এতগুলো বছর পর সামনে থেকে দেখে সব অভিমান যেন হারিয়ে ফেলেছি।
দুপুর 12টা বেজে 21 বাজে। নাইমুর চৌধুরী ড্রয়িং রুমে বসে বলে ওঠে,
ভাইজান, চলো আজ আমরা পুকুরে গোসল করি।
নিলয় আর মাহিন আসুক, তারপর আমরা ছেলেরা সবাই একসাথে গোসল করব।
রান্নাঘরে থাকা সবাই যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। একটু পর নিলয় আর মাহিন বাসায় ফেরে। মাহিনকে পুকুরে গোসল করার কথা বলে রাজি হয়, চেঞ্জ করতে চলে যায়। মেঘের রুমের কাছে গিয়ে কড়া গলায় বলে ওঠে,
তোর সাথে আমার কথা আছে, আমার রুমে আয় এক্ষুনি, 1 মিনিটের মধ্যে।
হঠাৎ মাহিনের কড়া কণ্ঠ শুনে নীলিমা এবং মেঘ দুজনেই ভয় পেয়ে গলায় থুতু দেয়। মেঘ ভয়ে ভয়ে মাহিনের রুমে যায়। মাথা নিচু করে দাঁড়িয়ে আছে মেঘ। সামনে এসে দাঁড়ায় মাহিন। মেঘের দিকে তাকিয়ে মেঘকে বলে,
মুক্ত কি ঝিনুকের আবরণে সুন্দর হয়, নাকি মুক্তোর সৌন্দর্য প্রস্ফুটিত করার জন্য ঝিনুকের দরকার হয়।
মেঘের মাথার উপর দিয়ে যায় যেন কথাটা। মাহিন আবারও বলে,
আমাকে এখন থেকে নিজের ভাই মনে করিস কেমন?
এই কথা শুনে মেঘ দুপা পিছিয়ে যায়। মেঘে যেন নিজেকে বিশ্বাসই হচ্ছে না। হৃদস্পন্দন থেমে গিয়েছে, শরীর কাঁপছে। শখের পুরুষের মুখে এমন কথা যেন নিঃশ্বাস বন্ধ হওয়ার সমান যন্ত্রণা। মেঘের চোখ বেয়ে পানি পড়ছে। মেঘের শরীর কাঁপার কারণে পড়ে যেতে থাকলে মাহিন মেঘের হাত ধরে টান দেয়। মেঘ এসে মাহিনের বুকে ধাক্কা খায়। মেঘ যেন নিজের মধ্যে নেই, ভেতরটা ফেটে আসছে। মেঘকে কিছু বলতে না দেখে মাহিন এবার রাগে চোখ লাল করে বলে,
সামান্য এটা বলেছি তাতেই তুই সোজা হয়ে দাঁড়াতে পারছিস না, তাহলে কি দেখলি তাতেই তুই পড়ে পড়ে কাঁদবি?
মেঘ মুখ তুলে তাকায়, চোখ দিয়ে পানি পড়ছে। মাহিন ভাইয়া কি বলছে সেটা মেঘের বুঝে আসছে না। শুধু একটা কথাই মেঘের মাথায় ঘুরপাক খাচ্ছে, সেটা হলো,
আমাকে তুই নিজের ভাই মনে করিস কেমন?
মেঘের চুপ থাকা দেখে মাহিন এবার স্বাভাবিক হয়ে সোজাভাবে জিজ্ঞেস করে।
কাল রাতে আমার আর সাবিহাকে দেখে চলে গেলি কেন? সামনে এসে দেখতি কি নিয়ে কথা বলছিলাম আমি। শুধু দেখলি হেসে হেসে কথা বলছে, আর অমনি তোর ভুল বোঝা শেষ।
আপনি অত রাতে ছাদে ওনার সাথে কথা বলবেন কেন?
শোন, আমি শুধু আমার দেশের বাহিরে কেমন কাটিয়েছি সেটা বলেছি। তুই এসেছিস, আমি খুশি হয়েছিলাম, ভেবেছিলাম তুই এসে বসবি, তখন এর হাত থেকে নিজেকে বাঁচাতে পারবো, কিন্তু তুই নিজেই চুপচাপ নেমে এলি। এই জন্য বলছি আমার বোন হয়ে থাকিস এখন থেকে, কেমন? পারলে আমারে নিজের হাতে বিয়ে দিয়ে দিস। মাথায় গোবর নিয়ে ঘুরিস সব সময়।
মাহিন এটা বলে চলে যায়। মেঘ বুঝে যায় মাহিন ভাই তাকে কি বোঝাতে এসেছিল। মেঘের কান্না মাখা মুখে মুহূর্তে হাসি ফোটে, চোখে মুখে উজ্জ্বলতা ফুটে উঠেছে। নাকের ডগায় জমে থাকা বিন্দু বিন্দু ঘাম চিকচিক করছে। মেঘ খুশিতে গদগদ হয়ে নিজের রুমে চলে যায়। মেঘকে এমন খুশি হতে দেখে নীলিমা অবাক হয়ে জিজ্ঞেস করে।
এ কি রে, তোর আবার কি হলো? এই না কাঁদতে কাঁদতে গেলি?
মাহিন ভাই ঠিকই বলে, আমার মাথায় গোবর ভরা। আরে রাতে দেখছি আমিও গিয়ে যোগ দিয়ে গল্প করতে পারতাম, হুদাই কাঁদতে কাঁদতে মাথা ব্যথা বানালাম, দূর।
মাফ করে দে বোন, তোর মনের থেকে জিলাপির পেঁয়াজ বোঝা অনেক সহজ।
মেঘ দাঁত কেলিয়ে হাসতে থাকে। নিচে হইচই শুনে মেঘ আর নীলিমা দ্রুত নিচে নামে। মেঘ বুঝতে পারছে না কি হচ্ছে। বৃষ্টি দৌড়ে কাছে আসতেই মেঘ জিজ্ঞেস করে।
কিরে কি হয়েছে, এমন করছিস কেন তোরা?
মামারা সবাই মিলে নাকি পুকুরে গোসল দিবে, সাথে মাছও ধরবে নাকি। মাহিন ভাইয়া, নিলয় ভাইয়াও নামবে।
বৃষ্টি আবার দৌড় লাগায়। মেঘ আর নীলিমা চোখ বড় বড় করে একে অপরের মুখের দিকে চাওয়াচাওয়ি করে ওরা দুজনও পুকুর পাড়ে চলে যায়। সাজেদা বেগম চেয়ারে বসে আছে, পাশে বৃষ্টি, বর্ষা, মুনিয়া আর সাবিয়া আর বাকিরা সব ঘরে আছে। মেঘ এসে সাজেদা বেগমের পাশে বসে। নীলিমা বাসায় চলে যেতে চাইলেও মেঘ বাধা দেয়। মানজুর চৌধুরী আর নাইমুর চৌধুরী মিলে এক পাশে থাকে আর অন্য পাশে মাহিন আর নিলয়। মাঝখানে মেঘের দুই মামা। অনেকগুলো বড় বড় মাছ ধরে সবাই মিলে।
জিসান সাঁতার না জানার ভয়ে নামেনি। সবাই মোটামুটি খালি গায়ে নামলেও মাহিন স্যান্ডো গেঞ্জি পরে নেমেছে। মাহিনের চেহারা সামলা হলেও শরীর ফর্সা। সাবিহা মাহিনের দিকে তাকিয়ে মিটিমিটি করে হাসছে, আর মেঘ আর চোখে সেটা দেখে রাগে ফুলছে। একসময় মাঞ্জু চৌধুরী আর নাইমুন চৌধুরী ওদের চারজনের ওপর ছেড়ে দিয়ে উঠে যায়। মাহিন দুষ্টামির হাসি দিয়ে চুপ করে নীলয়ের লুঙ্গি টান দিয়ে ধীরে ধীরে পাড়ে এসে মেঘের হাতে ধরিয়ে দেয়। মেঘ ভাবে এটা মাহিনের লুঙ্গি, নীলয় টেরও পায় না। নীলয় নিচে শার্ট প্যান্ট পরায় লুঙ্গি আছে কি নাই সেটা বুঝতে পারে না। মাহিন উচ্চস্বরে হাসতে থাকে। নীলয় অন্য পাশ থেকে মাহিনকে জিজ্ঞেস করে,
ভাইয়া, তুমি হাসছো কেন?
আজ পুকুর থেকে কিভাবে উঠিস সেটা আমি দেখব।